হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার তরফ থেকে সবাইকে প্রণাম জানাই। আজকে হচ্ছে চিত অমাবস্যা, তাই আমি চিত অমাবস্যা তাই চিতপিঠে বানিয়েছি সবার জন্য। সবাই চটপট করে আমাদের ঘরে চলে আসো। আর হ্যাঁ, ফার্স্টে আমি চালকে ভেজে নিয়েছি, তারপর চালকে গুঁড়ো করেছি, তারপর চালের সঙ্গে ময়দা মিশালাম, তারপর নারকেল কুচি দিলাম, এই হচ্ছে পরিমাণ মতন লবণ, তারপর পরিমাণ মতন চিনি দিলাম। চিনি বেশি দিলে পিঠেটা পুড়ে যায়, তাই অল্প করে দিয়েছি চিনি আমি। তারপর গরম জল করে একটু মাখিয়ে নেব। এই যে গরম জল দিলাম, আমার মাখানো হয়ে গেছে। এই রকমভাবে মাখাতে হবে। এই যে এটা আমাদের তেলানি বলে আমাদের ভাষায়। এই যে আমি বসালাম পিঠে, আগের থেকে কয়েকটা হয়ে আছে। তারপর একটু ঢাকা দিয়ে ওর গামছা ভিজিয়ে ভেজা কাপড় দিয়ে দিয়ে তুলে নিতে হবে। তারপর পিঠে হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই যে, আর আমাদের নীতি অনুযায়ী আমার ঠাকুমার শেখানো এই পদ্ধতি রথ বানিয়ে পিঠে পুকুরে ভাসাতে হয়। এই যে আমি ভাসিয়ে দিলাম। টাটা, বাই বাই, নমস্কার। আমার ভিডিও এই পর্যন্তই ছিল আজকের মতন। নমস্কার সবাইকে।